আমি বলি স্মার্ট, ফোনে হ্যাঁ ফোনে কন্ট্রোল করতে পারেন, ডুয়েল কন্ট্রোল, ফোনে কন্ট্রোল করতে পারেন, টাচেও কন্ট্রোল করতে পারবেন।
স্মার্ট ফ্রিজ আর কি। ওকে,
ভিতরটা একটু যদি দেখেন ভাই,
দেখেন কত সুন্দর একটা ফ্রিজ।
অনেকেই কিন্তু ভাই ডাবল ডোর খুঁজেন 1 লাখের নিচে, যারা তাদের জন্য এটা 150 ভাই।
এই কালারটা সুন্দর।
এই কালারটা দেখেন ভাই, কত বড় ফ্রিজ, এটার মধ্যে আরামসে দুইটা মানুষই রাখা যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা।
গরু কয়টা রাখবেন? ফ্রিজ 142 বাই 148। আর এটা যদি ভিতরটা দেখেন ভাই, যারা নিউলি ম্যারিড বা সিঙ্গেল, দুইজন একজনের ফ্যামিলি, তারা এটা নিতে পারেন।
এটা কিন্তু অনেক সুন্দর ভিতর, জোস ফ্রিজটা।
40 বাই 240, এটা যদি দেখেন ভাই,
একদম সম্পূর্ণ 50-50। হ্যাঁ,
হ্যাঁ এটা হলো 40,400 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিলে মেবি এটা আসবে 32,000 সামথিং, 32,800 টাকার মতো আসবে। প্রিমিয়ামের কথা বললে ভাই 6 এ 9 এটা আসবেই। এটা হলো 619 বাই 582 লিটার।
এইটা
ভিতরটা এই যে আয়নজার, এই আয়নজারটার কাজ হচ্ছে আপনার ব্যাকটেরিয়া ধ্বংস করা, ইভেন দুর্গন্ধটাকে প্রোটেক্ট করা।
আচ্ছা,
খাবারের গন্ধ একটার গন্ধ একটা ছড়াবে না, দুর্গন্ধটাকে প্রোটেক্ট করবে।
ওকে,
যারা খুঁজতেছেন যে আমার কোরবানিতে আমি চেস্ট ফ্রিজার বা ডিপ ফ্রিজ কিনবো না, তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। ভাই যারা একদমই বড় ফ্যামিলি, যে আমার ডিপ রাখবো না, আমি একটা লম্বা ফ্রিজ দিলেই চলবে, তারা ভাই কোরবানি, আসন্ন কোরবানি উপলক্ষে দেখেন ভাই, ভাই এইটাই 3.5 ফিটের মতো আসে অলমোস্ট ডিপটা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা কত বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন মেহেদী ভাইকে, আমি কিন্তু চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে ওয়ালটন এবং ভিশন ফ্রিজের আপডেট প্রাইসগুলো দেওয়ার জন্য। সো ভাইয়া, ওয়ালটন ফ্রিজের নাকি দাম বাড়ছে, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ এটা সত্যি। আসলে বিশ্ববাজারে আমাদের ডলারের রেটটা কিন্তু বাড়তে, এটা আমরা সবাই জানি।
আচ্ছা,
আর ডলারের রেটটা যখনই বাড়ে তখন কিন্তু প্রাইসটা ইনক্রিজ করে সব যে কোনো প্রোডাক্ট। ভিডিওতে বলেছিলাম this the last time যে 20% রাখবো, বাট যেহেতু দাম বেড়েছে, এখন আমিও যদি পার্সেন্টটা কমাই দিই তাহলে একটু আমার কাছে মনে হয় যে আমার ভিউয়ার্স বা আমার এই চ্যানেলের ভিউয়ার্সদের জন্য আমার কাছে মনে হবে যে একটু আনজাস্টিস করে ফেলছি।
হ্যাঁ, রাইট।
That's why বরাবরের মতো এইবারও এই ভিডিও দেখে যারা রাখবে তারা পাবে 20% অন নিউ এমআরপি। আর আমি আজকে
হুম
প্রত্যেকটা মডেলের ওল্ড এমআরপি নিউ এমআরপি সহ বলে দিব। আর সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু অফিসিয়াল ওয়ালটনের এই গ্রেডের প্রোডাক্টটা সেল করে উইথ রেজিস্ট্রেশন। 1D4, যেটার এমআরপি হচ্ছে হ্যাঁ 1D4 GDH।
হুম কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে এবার, খুব প্রিমিয়াম।
আর এটা কিন্তু দেখেন যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি, এটা কিন্তু গ্রস 157 আর নেট হলো 144 লিটার।
এটাই তো মনে হয় ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ না বলা যায়?
না, এর থেকে ছোট ফ্রিজ আছে, হয়তো আমি সেল করি না, এটা 9 সেফটি, এটা 9 সেফটি।
আচ্ছা, ওকে,
এইটার প্রাইস হচ্ছে 29,890 টাকা।
এটা হচ্ছে 29,890 টাকা।
এখন পর্যন্ত এটার প্রাইসটা বাড়ে নাই, আজকে পর্যন্ত বাড়ে নাই। এমন হতে পারে ভাই, আমি আসলে আমার অনেকেই বলেন পার্সেন্টেজটা কিসের উপরে, আমার মূল এমআরপির উপরে পার্সেন্টেজ। তো এমআরপিটা যেটাই হোক না কেন, আপনি ওয়েবসাইটে ঢুকবেন, এমআরপি যেটা দেখবেন যে কোম্পানির ওয়েবসাইটে দেওয়া আছে, ওই এমআরপি থেকে 20% লেস করে আপনি আসবেন।
পার্সেন্টেজ রাইট। হুম হুম ওকে ওকে।
এরপরে আরেকটা মডেল 1D4 এর 157 বাই 144।
এই কালারটা বেস্ট ভাই, এই কালারটা বেস্ট, জোস।
হ্যাঁ হ্যাঁ, এইটা কালারটা, এটা জিডিএল মডেল। এটার প্রাইস হলো, আগে ছিল আর কনফিগারেশন কিন্তু সেম, 197 144।
ওকে,
আগে ছিল এটা প্রাইস 29,190 টাকা, এখন এটার প্রাইস 29,000 প্লাস, মানে 190 এর প্লাস। এটা আফটার ডিসকাউন্ট এখন আমরা সেল করতেছি 23,600 টাকার মতো। হ্যাঁ, আর এইটা একদম 24,100 বা 200 এমন আসবে, রাইট,
23,600 টাকা। ওকে, মানে এটা হচ্ছে 24,000, এটা আসবে 23,000, মানে এরকম আসবে আর কি।
23,000। হ্যাঁ রাইট। তারপরে দেখবো ওয়ালটন 1F3 176 by 163 লিটার।
এই দেখেন জাতীয় কালার,
হ্যাঁ, জাতীয় কালার। আর এটার দেখেন ভাই, এটা কিন্তু 10 সেফটি বলি আমরা।
দেখেন ফ্রিজটা কিন্তু সুন্দর, আপনারা দেখেন, এবং 50-50 কিন্তু ভাই।
হ্যাঁ রাইট। এটার আগের প্রাইস ছিল 32,490, এখন এটার প্রাইস 32,790। ওখান থেকে 20% ডিসকাউন্ট দিলে 26 প্লাস আসবে। পরে দেখবো 1F3 GDEH 176 by 163।
দেখেন
আর এটা কিন্তু ডিজাইনটা ভাই, এটা মানে একবারে যেমন সেদিন একজন আইসা বলতেছে ভাই এটা তো, হ্যাঁ একদম পুরান ঢাকার এক বড় ভাই এসে বলতেছে ভাই এটা তো খাই খাই ডিজাইন।
কালারটা কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লের মতো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আসলে খাই খাই ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা সুন্দর। এটা প্রাইস পূর্বে ছিল এটা 33,190 টাকা, এখন এটা প্রাইস বেড়েছে, এখন এটা আফটার ডিসকাউন্টে 27,000-এর কাছাকাছি আসবে, 27,000-এর মতো আসবে।
27,000।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 2A3, দুইটা model.
ওকে, 2A3 কালারগুলো আমি একটু দেখাই, যেমন এই কালারটা দেখেন।
হ্যাঁ দুইটা মডেল, 213 বাই, হ্যাঁ 213 বাই 176।
হ্যাঁ,
এটা যদি একটু দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ কত সুন্দর।
কালারটা দেখেন কত জোস।
আর এটা হ্যাঁ হ্যাঁ
সো ভিতরটা একটু দেখেন কত জোস এই ফ্রিজটা। এবং আমি মনে হয় সাজেস্ট করবো ভাই এটা।
হ্যাঁ এটা এগুলো হচ্ছে আফটার ডিসকাউন্ট 28,000 প্লাস আসবে, 28,000 প্লাস।
হ্যাঁ, সো ফ্রেন্ডস, আপনারা যদি একটা দেখতে সুন্দর একটা ফ্রিজ নিতে চান, এই ফ্রিজটা নেন ভাই, আসলে এটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ রাইট,
প্রাইস কত আসবে ভাইয়া?
28,000 প্লাস আসবে দোনোটাই প্লাস, মানে 28 থেকে 29-এর মধ্যে এরকম আসবে।
28,000 প্লাস আসবে। সো আপনারা মানে 28 থেকে 30,000-এর মধ্যে যাদের বাজেট আছে তারা ভাই এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ রাইট রাইট।
আর এইটা সাজেস্ট করবো ভাই, এটা অনেক সুন্দর। হ্যাঁ,
তো এরপরে আমরা দেখবো হচ্ছে 2H2 282 by 265।
আচ্ছা,
অনেকে এটা নিয়ে বলেন ভাই এটা তো ছোট ফ্রিজ, ভাই এটা 15 সিফটি, অ্যাপ্রক্সিমেটলি 15 সিফটি হয় এটা।
হুম হুম,
আর এইটা আসলে হাইটে শর্ট, কিন্তু ডেপনেস দেখেন ভাই এটা কত বড়, কত বড় দেখেন ভাই,
এটা অনেক বেশি। এই দেখেন, হ্যাঁ মানে ডিপের ভিতরে জায়গাটা অনেক বেশি।
পুরো হাতটা ঢুকে যায়। হ্যাঁ অনেক জায়গা এটা, আর এটা ভিতরটাও ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
এই দেখেন
সাইড ক্যাবিনেট গুলো অনেক হেভি এগুলো, হ্যাঁ অনেক হেভি ক্যাবিনেট।
হেভি হেভি।
সেইটা আফটার ডিসকাউন্ট 33 থেকে 34-এর মধ্যে আসবে, 33 থেকে 34-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে একটা সুন্দর ফ্রিজ দেখেন, এক কালারের ভিতরে,
তারপরে আমরা আরেকটা দেখবো হচ্ছে 2E0 250 by 244, হ্যাঁ 250 লিটার।
এটা হচ্ছে 250 লিটারের ভিতরে।
এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ফ্রিজ ভাই, আর্টিক কুলিং দেওয়া আছে, সুন্দর ডিজাইন করা আছে, 50-50 মডেল।
এই দেখেন, এবং 50-50 একটা ফ্রিজ,
এটা আফটার ডিসকাউন্ট 33,000 সামথিং আসবে, সামথিং আসবে।
33,000 সামথিং এর।
হ্যাঁ এটা 41,000 প্লাস, এটা ডিসকাউন্ট 33,000 সামথিং আসবে।
ওকে, আচ্ছা,
এরপর আমরা দেখবো হচ্ছে 2 and 5
2 and 5।
316 by 295।
ওকে,
এই যে দেখেন
ফ্রিজটা কিন্তু সুন্দর, দেখছেন জায়গা অনেক, জায়গা অনেক জায়গা।
খুব সুন্দর, আমাদের জায়গা অনেক বেশি।
হ্যাঁ,
সো এটার প্রাইস আসবে, এটার প্রাইস হলো 45,000 প্লাস, এটা আফটার ডিসকাউন্ট 36,000 প্লাস আসবে।
36,000 প্লাস।
প্লাস। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 3D7।
ওকে,
এই মডেলটা নিয়ে একটু কথা বলার আছে, কারণ এইটা হলো 347 বাই 345 লিটার।
মানে
347 বাই 345, এই অনলি 2% গ্রস থেকে নেট ভলিউমের ডিফারেন্স।
ওকে,
আর এইটা কিন্তু ভাই অনেকেই বলেন ভাই 347 লিটার বড় না 348 লিটার বড়, এটা কিন্তু বড় সবচেয়ে, ওইটার থেকেও বড়। এখন বড় হওয়ার কারণ কি ভাই, নেট ভলিউম দেখেন 345 লিটার দেখেন,
সো এটা দেখেন কত চমৎকার একটা ফ্রিজ।
রাইট,
এইটা অনেক বড় ফ্রিজ, আপনারা দেখতে ছোট হইতে পারে কিন্তু ফ্রিজ
অনেক বড় ভাই এটা কিন্তু। আর সেকেন্ড হচ্ছে এটা কিন্তু 50-50, রাইট, 50-50 মডেল।
50-50 একটা ফ্রিজ,
আর সাইড ক্যাবিনেট গুলো দেখেন খুব কত প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরটাও কিন্তু অনেক প্রিমিয়াম।
সম্পূর্ণ অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর মজার ব্যাপার হচ্ছে অনেকেই বলে ভাই ডিপে লাইট কি শুধু 2B3-তে আছে, এই মডেলটাও ডিপে লাইট আছে।
এই যে দেখেন ডিপে কিন্তু একটা সুন্দর আকর্ষণীয় লাইট দেওয়া আছে।
সো এটার প্রাইস হচ্ছে এখন বর্তমান 49,390 টাকা, এটা আফটার ডিসকাউন্টে 39,000 প্লাস আসবে, 39,000 প্লাস।
এটা প্রাইস কত আসে ভাইয়া? ওকে ওকে
তারপরে আমরা দেখবো 2 and 5 GDL inverter, আর সেম ইনভার্টার মানে বিদ্যুৎ বিল সাশ্রয়ী, এটা 45,000 প্লাস, 45 থেকে 46-এর কাছাকাছি আসবে এটা।
ওকে, এই যে দেখেন সেম ফ্রিজ, সাশ্রয়ী।
এইটা আফটার ডিসকাউন্টে 36,500 প্লাস আসবে।
ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে 3D8 348 by 341।
3D8।
আর অনেকেই বলেন ভাই ব্ল্যাক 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 ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক আপনার জন্য।
এই যে ব্ল্যাক। ওকে,
এখন যত দ্রুত আসবেন, বা আছে কিন্তু অল্প, এক পিস আছে এই কালারটা, অন্য কালার আছে, এইটাই কালারটা এক পিস আছে। এটা যত দ্রুত আসবেন আপনি তত দ্রুত নিতে পারবেন।
দ্রুত আসলে দ্রুত পাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো এইটা যদি আপনি দেখেন ভাই
এই যে দেখেন অনেক বড় ফ্রিজ, অনেক বড়।
অনেক বড়।
আসলে যারা বড় ফ্রিজ খোঁজেন তারা নেবেন।
হ্যাঁ, আর এটা দেখেন সাইড ক্যাবিনেট গুলো দেখেন কতগুলো।
অনেকগুলো। হ্যাঁ,
সো এইটার প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এটা 48,000 প্লাস প্রাইস, এখন ডিসকাউন্ট দিয়ে 39,000-এর মতো আসবে, 39,000 সামথিং আসবে।
39,000। ওকে,
তারপরে দেখো 3D8 348 by 333, এইটাও কিন্তু খুব বড় একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা রাইট ডিপেও খুব সুন্দর পকেট দেওয়া আছে।
এইটাও আর একটা বড় ফ্রিজ, এবং আপনার দেখেন ডিপেও একটা দুইটা পকেট দেওয়া আছে। আচ্ছা,
এটা আসলে দেখার মতো একটা প্রোডাক্ট, এটা নিয়ে আমার আর কিছু বলার নাই। সো এইটা হচ্ছে আপনার এখন বর্তমানে 50,890 টাকা, আর এটার পূর্বের এমআরপি ছিল 50,490 টাকা।
50,800 না? ওকে,
সো 400 টাকা বেড়েছে। যেহেতু 400 টাকা বাড়ে তাহলে এটার এমআরপি থেকে 400 টাকা বাড়লে এটার ডিসকাউন্ট দিলেও 400 টাকা বাড়বে। এটা আফটার ডিসকাউন্টে এটা এখন বর্তমানে আমরা সেল করতেছি মেবি 40,000 প্লাস, রাইট, 40,000 প্লাস, 40 থেকে 41-এর মধ্যে আসবে, রাইট।
40,000 প্লাস। ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে যেটা আমরা গ্লোবাল ফ্রিজ বলি, 2F1 261 বাই, হ্যাঁ অনেকে আইসা বলে ভাই গ্লোবাল ফ্রিজ আছে।
এটা তো প্রিমিয়াম গ্লোবাল ফ্রিজ, অনেকেই গ্লোবাল ফ্রিজ জিজ্ঞেস করে,
আসলে এটা গ্লোবাল ইন্টারন্যাশনালি কিন্তু সবাই আমাদের বাংলাদেশে আসলে নন ফ্রোস্ট হয়তোবা আমরা কম ইউজ করি, বা নন ফ্রোস্ট আসলে আমাদের বাংলাদেশের জন্য না হয়তোবা আমরা বলি, কিন্তু আসলে অনেকেই কিন্তু এখন সবার বাসায় কিন্তু দুইটা ফ্রিজ থাকে মিনিমাম।
গ্লোবাল ফ্রিজ আছে।
এখন দেখবেন একটা সময় ছিল মানুষের হাতে ফোন, মানে 10 বাড়ির মধ্যে এক বাড়িতে ফোন ছিল, আর এখন কিন্তু যার হাতে ফোন নাই দুইটা করে ফোন থাকে।
হুম হুম হুম
সো এরকমই প্রত্যেকটা বাসায় দুইটা করে ফ্রিজ থাকে, একটা চেস্ট ফ্রিজার বা ডেপ ফ্রিজ, একটা নর্মাল।
হুম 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 হ্যাঁ, নর্মাল।
সো এই জন্য সবাই চায় কি যে ডিপটা ছোট হোক, নর্মালটা বড় হোক, তাদের জন্য এটা নন ফ্রস্ট।
নর্মালটা বড় হোক,
আর এই দেখেন মেডিসিন র্যাক, চাইল্ড রুম সব আছে এখানে।
সব আছে এটা।
সো এইটার প্রাইস আছে, এখনো এটার এমআরপি বাড়ে নাই, হয়তো বা বেড়ে যাবে, 43,990 টাকা। এটা ডিসকাউন্ট আসবে 35,500 টাকার মতো।
35,500।
রাইট ভাই, 300 290, এটার 50-50 ক্যাপাসিটি লেখাই আছে।
ওকে, এটা তো ক্যাপাসিটি 50 লেখা আছে। হ্যাঁ,
আর এইটা ভাই ভিতরটা একটু দেখেন,
এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
রাইট, এইটাও কিন্তু আফটার ডিসকাউন্ট 36,000 প্লাস আসবে। হ্যাঁ, তারপর আরেকটা মাল যেটা হলো সবার একটা চাহিদা, 50-50 ডিপ, মানে কিন্তু মাঝখানে কয়েকদিন ছিল না।
36,000 প্লাস না? আচ্ছা আচ্ছা,
তো 50-50 ডিপ, যারা 300 লিটারের মধ্যে ডিপ, চওড়া ডিপ, 50-50 ডিপ তারা এটা নিতে পারেন ইভেন।
এই দেখেন ডোরেও পকেট দেওয়া আছে ডিপের, এবং নর্মাল তো আছে।
হ্যাঁ, রাইট রাইট। আর এই দুইটা একসাথে রাখার কারণ কি জানেন?
হ্যাঁ
এই দুইটা সেম 50-50 ডিপ, এটা একটু চওড়া, এটা একটু ভিতরে ডেপনেস বেশি, এটা চওড়া বেশি, এটা ভিতরে গভীরতা বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটার এটা প্রাইসও সেম 36,000 প্লাস Plus, right.
প্রাইস আছে 36,000 প্লাস।
So এই দুইটা একসাথে।
ওকে,
আর এরপর হলো এটা নিয়ে কিছু বলবো না ভাই, এটা নিয়ে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে এখন।
এটা নিয়ে
এটা সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ আমার শোরুমের, 223 বাই 219, 2B3, ডিপে লাইট আছে, বিল্ডিং কোয়ালিটির জন্য খুব ফেমাস।
আচ্ছা, আরডি কলিং আছে,
একদম সংক্ষিপ্ত বলে দিচ্ছি ভাই। আরটি কুলিং আছে, ডিপে লাইট আছে।
এই দেখেন আরডি কলিং।
এটার বর্তমান প্রাইস হলো 38,000 প্লাস, 38,300 বা 400 এমন আসবে। 20% ডিসকাউন্ট দিলে 30,800 টাকার মতো আসবে।
তো দেখেন এর চেয়ে বেটার আর কি হইতে পারে।
এর চেয়ে বেস্ট ডিল নাই। এটার নিচে একটা মডেল আছে 125, 125 লিটার।
আচ্ছা আচ্ছা
ওইটা আমি আসলে এতই ছোট, আমার কাছে নিজের পার্সোনালি আমি সেল করি না, বাট যার প্রয়োজন হবে, খুব একটা এমার্জেন্সি প্রয়োজন, তারা নিতে পারেন।
আচ্ছা,
তারা অর্ডার করলে আমি একদিনের মধ্যে দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এরপরে আছে 145 লিটার। আর ডিপ এটা ওয়ালটনের, এটা কিন্তু নেট গ্রস কিন্তু সেম 145 লিটার। এইটা এখন বর্তমানে প্রাইস মেবি 30,000 প্লাস, এটা আফটার ডিসকাউন্টে 25,000 টাকার কাছাকাছি আসবে, 25,000 সামথিং বা 25,000 টাকার কাছাকাছি আসবে।
আচ্ছা, হুম হুম,
আমি হাতে ক্যালকুলেটর ছাড়া বলতেছি, ক্যালকুলেশন না করে, তো 19-20 ডিফারেন্স থাকতে পারে, দয়া করে এটা কেউ পার্সোনালি নেবেন না।
ওকে
তারপরে সাইজ হচ্ছে 205 লিটার। আমরা 205 লিটারটা দেখি, এই যে এটা কিন্তু দুইটা কালার আছে ভাই, এটাও দেখেন এখানে ডিপে লাইট আছে, দুইটা কালার আছে।
ওকে, আচ্ছা, লাইট আছে। হ্যাঁ, হুম
এইটা কিন্তু আফটার ডিসকাউন্টে এটা হলো 36,000 সামথিং, এটা আফটার ডিসকাউন্ট 29,000 টাকার মতো আসবে, 29,000 সামথিং আসবে।
হুম,
তারপর দেখবো হলো 255 লিটার,
ওয়ালটন না, বিশাল বড়, কালারটা অনেক সুন্দর।
এই যে ওয়ালটনের 255, এটা কালারটা দেখেন ভাই, কালারটা খুবই প্রিমিয়াম করছে এবার, নতুন কালার হিসাবে খুবই প্রিমিয়াম একটা কালার করছে।
ওকে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
আর ভাই ভিতরটাও মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক বড়। হুম
এইটা হচ্ছে আপনার 40,700 সামথিং এরকম আসবে। এটা আফটার ডিসকাউন্টে
হুম,
33,000 প্লাস আসবে, প্লাস।
33,000 প্লাস,
তারপরে দেখবো যে 300 লিটার ওয়ালটনের ডাবল ডোর,
300 লিটার। ওকে, এটা কিন্তু ডাবল ডোর ফ্রিজ, হ্যাঁ অনেক সুন্দর ফ্রিজ।
দেখেন ভাই ডাবল ডোর।
হ্যাঁ, সো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
সো এইটার প্রাইস হলো এখন 44,000 সামথিং।
44,000 সামথিং, হ্যাঁ
হ্যাঁ রাইট, এটা আফটার ডিসকাউন্টে এটা এখন প্রাইস আসবে আমাদের 36,000-এর মতো আসবে, 35 থেকে 36-এর মধ্যে।
36,000।
দেখবো এখন ভীষণের 250 লিটার, হ্যাঁ একদম, এটা কি বলে চেরি রেড বলে যেটাকে।
ভীষণ কালারগুলো অনেক সুন্দর, দেখেন রেড কালার ফ্রিজটা, চেরি রেড। হ্যাঁ
হ্যাঁ এটা যদি দেখেন আরো কালার আছে একটা, আর এটা কিন্তু ভিতরে গ্লাস সিস্টেম ভাই, দেখছেন।
এই দেখ। আচ্ছা ওকে, এটার প্রাইস কত আসবে ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 38,000 প্লাস। এইটা হ্যাঁ এইটা ডিসকাউন্ট দিয়ে 38,900 টাকার মতো একটা প্রাইস।
38,000,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার আসবে হচ্ছে 30,000 সামথিং, 30,000 সামথিং আসবে।
30,000 সামথিং।
হ্যাঁ ভীষণের 350 ভাই, এই কালারটা দেখেন ভাই কত বড় ফ্রিজ, এটার মধ্যে আরামসে দুইটা মানুষই রাখা যাবে, গরু কয়টা রাখবেন।
ওকে, এই কালারটা সুন্দর। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ডিপে লাইট আছে সবকিছু। এটা হলো 45,000 প্লাস এটার প্রাইস, এটা আফটার ডিসকাউন্টে 36,000 প্লাস আসবে। TVC GDSC ডিজিটাল ডিসপ্লে আনবক্স হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা মাত্রই আমরা দেখলাম যে আনবক্সিং করে দোকানে রাখা হয়েছে।
আর এটা ভাই, এটা কিন্তু 223 বাই 219 লিটার ভাই, দেখেন ভাই আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে।
আচ্ছা, আর্টিকুলিং এবং ডিপে লাইট
আর এটার ইন্টেরিয়রটা দেখেন ভাই সলিড কালারের মধ্যে।
সুন্দর আছে ভাই ফ্রিজটা।
আর আমি এটা বলতে পারি, এইটুকু শিওর দিতে পারি যে এই ভিডিওর আগ পর্যন্ত এটা থাকবে কিনা সন্দেহ আছে। তো এটা প্রায় হচ্ছে 40,190, আর যেহেতু 18% ডিসকাউন্ট অ্যাপ্রক্সিমেটলি এটা আপনার 32,000 প্লাস আসবে, 32,800 বা 900 এমন আসবে অ্যাপ্রক্সিমেটলি।
আচ্ছা, 32,000 প্লাস। তারপরও আমি সাজেস্ট করব ভাই এই ফ্রিজটা নেন, যদি 30-32 হাজার টাকা আপনাদের বাজেট থাকে, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা সুপার প্রিমিয়াম, মানে 30,000 বাজেটের মধ্যে ভালো প্রিমিয়াম না এটা?
হ্যাঁ যারা ডিজিটাল ডিসপ্লে দিতে চাচ্ছেন, রাইট রাইট রাইট, সো হ্যাঁ রাইট। তারপরে দেখবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। অনেকেই বলে এইটা দেখার পর অনেকে হয়তো মনে মনে ভাববে ডিজিটাল ডিসপ্লে কি এক পিসই আছে। এখন আসেন ডিজিটাল ডিসপ্লে দেখাই। ডিজিটাল ডিসপ্লে সর্বনিম্ন মডেল 307 লিটার, 307 লিটার
ওকে, এটা কিন্তু আমরা অনেকদিন ধরে দেখাই, এই মডেলটা খুবই প্রিমিয়াম।
এক্স্যাক্টলি, এটা 307 বাই 301। আর এটা কিন্তু ডিপ নর্মাল 50-50, এটা কিন্তু মাত্র আসলো।
এই দেখেন, এটা কিন্তু
হ্যাঁ এটা কিন্তু আগে ছিল, আগের পূর্বের মূল্যটা বলে দেয়, পূর্বে কোম্পানি এমআরপি ছিল 48,990 টাকা, এখন কোম্পানি এমআরপি হচ্ছে 49,490 টাকা। সবাই এমআরপিটা মনে রাখবে, এটা থেকে 18% ডিসকাউন্ট দিলে 40,600 টাকা বা 500 টাকা এমন আসবে এমন।
আচ্ছা এরকম আসবে আর কি।
তারপরে আমাদের 341 লিটার, 320, হ্যাঁ সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি বিক্রিত,
এটাও কিন্তু ভাই দেখেন খুবই প্রিমিয়াম, 341 বাই 320। এই যে
প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট। এই দেখেন, আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগে ভাই।
দেখছেন, অনেকেই বলে ভাই A grade, B grade, C grade ভাই, আর আপনি আপনার এলাকার শোরুমে যাবেন, অনেকেই বলবে ভাই ও খারাপ প্রোডাক্ট বেচে, এটা বেচে, ওটা বেচে, আমাদের কথা বলবে। কারণ সে তো কখনোই চাইবে না আপনি আমার কাছে আসেন। এটা মূল্য হলো 50,490 টাকা, এটা 18% ডিসকাউন্ট 41,400 টাকার মতো আসবে।
50,490 টাকা। ওকে,
তারপরে দেখবো যে 3D 348 by 333, না এটা 50-50 না, এটা 40, এটা 45 to 55 আমরা ধরি।
50-50 বলা চলে না, 40-60। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আগে ছিল, পূর্বের মূল্য ছিল 490 টাকা।
হুম।
এখন এটার এমআরপি হয়েছে আপনার ডিসকাউন্ট দিয়ে 52,990 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অ্যাপ্রক্সিমেটলি 18% ডিসকাউন্ট দিলে 43,500 টাকা বা সামথিং একটু আসবে। 80 বাই 365। এই যে দেখেন ভাই, এটা মাত্র সেল, এটা চেকে দেওয়া আছে, এই যে মাল্টিপ্লাগ দিয়ে লাইন চেকে দেওয়া আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
প্রোডাক্টটা ঠান্ডা হয় কিনা, ডিজিটাল ডিসপ্লে, টাচটা প্যানেলটা কাজ করে না, সবকিছু চেক করা হচ্ছে।
হুম হুম
এইটাও আছে। এইটার প্রাইস হচ্ছে পূর্বের মূল্য যদি চিন্তা করে তাহলে তখন ছিল 54,490 টাকা, আর এখন বর্তমানে এটার প্রাইস হচ্ছে 55,090 টাকা, যেটা 18% ডিসকাউন্ট দিলে অ্যাপ্রক্সিমেটলি 45,500 টাকার মতো আসবে।
হুম হুম। মানে এই ফ্রিজগুলো কি যদি কেউ চায় অ্যাভেলেবেল দেওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আছে, যেটা হলো অটো নিয়ে নিবে ওর মতো টেম্পারেচার।
ওকে, হুম হুম।
তারপরও তো সব ধরনের আছে। ভিতরটা একটু যদি দেখেন ভাই,
দেখেন কত সুন্দর একটা ফ্রিজ।
অনেকেই কিন্তু ভাই ডাবল ডোর খুঁজেন 1 লাখের নিচে, যারা তাদের জন্য এটা হচ্ছে বর্তমান প্রাইস হলো 97,490 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কি ডিসকাউন্ট দেওয়ার পরে?
আর এটার, হ্যাঁ, এটা হলো বর্তমান প্রাইস এমআরপি।
হুম,
আর এটার পূর্বের এমআরপিটাও আমি বলে দিচ্ছি, এটা পূর্বের এমআরপি ছিল 96,990 টাকা।
ওকে,
আমি আজকে ভিডিওতে পূর্বের এমআরপি গুলো কেন বলতেছি, কারণ অনেকেই যারা হয়তোবা আমার এক মাস আগে বা 15 দিন আগের একটা ভিডিও দেখছেন যে এই প্রাইস, উনি হয়তোবা ব্রেনে চিন্তা করে রাখছে যে আমি হয়তো কোরবানি বা এর আগ মুহূর্তে এইরকম এমআরপিতে একটা প্রোডাক্ট কিনবো বা এর থেকে যে কত পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম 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 হুম। ওকে
আসলে এমআরপিটা চেঞ্জ হওয়ার কারণেই আমি দুইটা মূল্যই আজকে বলে দিচ্ছি।
ওকে
সো এইটা এখন 20%, এইটাতে আমি অনলি ডিডি মডেলে 20% দিচ্ছি আপনাদেরকে।
ওকে, এটাতে 20%।
অনেকে বলে মেহেদি ভাই খুব হার্ড দেয় না 20%।
হুম,
সো এইটাতে অনলি এইটাতে 20% আপনি ক্লেম করতে পারবেন।
আচ্ছা,
এটাতে 20% হলে আপনার 78,000 টাকার মতো আসবে এক্স্যাক্টলি ডাবল ডোরে।
78,000 টাকা, মানে ডাবল ডোরের একটা ফ্রিজ নিতে পারবে।
হ্যাঁ, তারপর ডাবল ডোরের মধ্যেও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আছে, সুপার প্রিমিয়াম।
ওকে,
তো আমরা যদি ওইটাই যাই, 2 সপ্তাহে এই কালারটা ছিল না, খুব মানুষ অনেকেই ফোন দিচ্ছেন ভাই এই কালারটা প্রয়োজন, ব্ল্যাকটা দরকার বা ব্লু কালারটা অ্যাভেলেবেল ছিল, অনেকেই এটা খুঁজেছেন, তাদের জন্য এটা হলো 619 বাই 582 লিটার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে,
আর অনেকেই বলেন ভাই এটার মধ্যে কি কি ফিচার আছে, আমি বলবো এটার মধ্যে কি কি নাই, এটার মধ্যে সব আছে, অল এভরিথিং।
হুম, সব আছে এটাতে। হুম
আপনি যারা জানতে চাচ্ছেন আমি সবাইরে বলবো ভাই একটু গুগল করেন, আপনি এক্সাক্টটা জানতে পারবেন।
হুম
তারপরে বলে দিই, 6 9 SBS feature, 3D MSO, AI technology, dual control, internet, human detection.
হুম,
এখান থেকে হেঁটে যাবেন, বিভিন্ন কালার ব্লিঙ্ক লাইট হবে, লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলবে।
আয়নজার আছে, স্মার্ট কেয়ার আছে। ভিতরটা এই যে আয়নজার, এই আয়নজারটার কাজ হচ্ছে একটা ব্যাকটেরিয়া ধ্বংস করা, ইভেন দুর্গন্ধটাকে প্রোটেক্ট করা।
আচ্ছা,
খাবারের গন্ধ একটার গন্ধ একটা ছড়াবে না, দুর্গন্ধটাকে প্রোটেক্ট করবে।
ওকে,
লাইটগুলো দেখেন কত প্রিমিয়াম ভাই। ভাই এটা আসলে এতটা প্রিমিয়াম, এটা নিয়ে আমি আসলে বলার, এটা নিয়ে আমি বলতে গেলে আমার মনে হয় যে আমি কম বলতেছি।
এটা আসলে বলার কিছু নাই।
আর একটা সুখবর আছে, এটা এখন এমআরপি বাড়ে নাই, এখন আগের এমআরপিটাই আছে 1,14,990 টাকা।
আচ্ছা, মানে এটা এখন দাম কম আছে। আচ্ছা,
আর এই ভিডিওর মাধ্যমে যারা আসবেন, অনলি এই ভিডিওর মাধ্যমে, এর আগে তো বলে দিয়েছি আমি 94, এই ভিডিওর মধ্যে যারা আসবে অনলি 93,500 টাকায়।
মানে এই ফ্রিজটা কি 93,500 টাকা হলে নিতে পারবে 20% ডিসকাউন্টে।
হ্যাঁ, যদি আমি বলি ভীষণও 20% ডিসকাউন্ট, On an MRP। আর ভীষণ এই সপ্তাহের মধ্যে প্রাইসটা বেড়ে যাবে।
হুম হুম
সো যারা নিতে চান তারা দ্রুত নিয়ে নিন, কারণ প্রাইসটা অলরেডি আমাদের কালকে অলরেডি রাতে মেইল করা হয়েছে যে ভিশনের সব প্রোডাক্টে এমআরপি বেড়ে যাবে। সো আপনারা যার যার স্টক আছে সেগুলো ক্লিন করেন বা ক্লিয়ার করে দেন।
বেড়ে যেতে পারে। ওকে।
হচ্ছে 175 বাই 150 লিটার।
হুম
এটা যদি একটু দেখেন ভাই, এটা কিন্তু অনেকেই বলেন ছোট ফ্রিজ, কিন্তু এটা কিন্তু ভাই 10 সেফটি, কারণ এটা হলো চওড়া, বালকি বলি আমরা এটাকে, বালকি ফ্রিজ।
আচ্ছা, দেখেন এটা কিন্তু জায়গা বেশি, এটা 10 সেফটি। হ্যাঁ। হুম হুম
এইটা হচ্ছে আপনার 30,000 প্লাস এটা প্রাইস, এটা ডিসকাউন্টে 25,000-এর মতো আসবে। হ্যাঁ, 20% ডিসকাউন্ট।
25,000-এর মতো আসবে। আচ্ছা,
এখন এটা বলুন ভাই, এটা তো 11 সেফটি নিশ্চয়ই। হ্যাঁ, এটা কিন্তু 9 সেফটি, এটা কিন্তু 9 সেফটি ফ্রিজ, 142 বাই 148।
এটা তো বড়। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম এটা কিন্তু অনেক সুন্দর ভিতর,
আর এটা যদি ভিতরটা দেখেন ভাই, যারা নিউলি ম্যারিড বা সিঙ্গেল, দুইজন একজনের ফ্যামিলি, তারা এটা নিতে পারেন।
জোস ফ্রিজটা।
তো এটার প্রাইস হলো 28,000 থেকে 29,000-এর মধ্যে, 29,000-এর কাছাকাছি। এইটা আফটার ডিসকাউন্টে এটার প্রাইস আসবে হচ্ছে 23,000 সামথিং সামথিং।
23,000 সামথিং আসবে। ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে 180 লিটার, 202 বাই 180।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মোটামুটি 50-50 বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা অলরেডি আমি একটা মিনি আলমারি বানায় রাখছি, আমার জিনিসপত্র মাঝে মধ্যে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইস হলো 36,600 টাকার মতো। এইটা আপনার 20% ডিসকাউন্ট দিলে 29,300 টাকার মতো আসবে। আর আপনি এই যে 180 যে লিটারটা, এটার মধ্যে কিন্তু দুইটা মডেল আছে, দুইটা কালার, একটা টেম্পার, একটা হচ্ছে মিরর।
29,300 টাকা। হুম দুইটা কালার আছে না? আচ্ছা আচ্ছা
206 বাই 200 লিটার। হ্যাঁ, সো এইটাও কিন্তু ভাইয়া মোটামুটি খুবই সুন্দর 50-50 মডেল ভাই, ডিজাইন নিয়ে।
আচ্ছা।
আর অনেকে বলেন এটা blue can, blue can, blue product কি ভালো নাকি, বা অন্য ব্র্যান্ডের মতো, আমি কারো নাম মেনশন করতেছি না, হোয়াইট না কেন, এটাকে বলে ভার্জিন প্লাস্টিক।
হুম হুম
এখন একটা চিন্তা করেন ভাই, প্রাণ আরএফএল বাংলাদেশে হলো প্লাস্টিকের রাজা, ওরা তো ওদের প্রোডাক্টে এমন কোনো প্রোডাক্ট প্রোভাইড করবে না কাস্টমারকে যেটাতে ওদের ব্র্যান্ড অ্যাটলিস্ট, ওদের ব্র্যান্ডে এমন কোনো প্রোডাক্ট প্রোভাইড করবে না যেটাতে অ্যাটলিস্ট পাবলিক ওদের রেপুটেশন নিয়ে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে, রাইট।
সো এই হলো মিরর, যেটাকে আপনার ড্রেসিং টেবিল বলি আমরা, 248 বাই 240।
হুম আচ্ছা আচ্ছা। হুম একদম সম্পূর্ণ 50-50।
এটা যদি দেখেন ভাই,
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো 40,400 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিলে মেবি এটা আসবে 32,000 সামথিং, 32,800 টাকার মতো আসবে। হ্যাঁ, 800 টাকার মতো।
32,800 টাকা। ওকে।
এরপরে দেখি যে ভিশনের 290 বাই 280, এই ডিজাইনগুলো এর আগ পর্যন্ত, এই যে 262 লিটার পর্যন্ত কিন্তু সাইড কেবিনেট হয় না।
হুম হুম হুম
এই যে অনেকেই বলে ভাই সাইড কেবিনেট লাগবে আমার, সাইড কেবিনেট শুরু হয় 280 থেকে, রাইট?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
280 থেকে সাইড কেবিনেট। এটা কিন্তু অনেক বড় ফ্রিজ ভাই, দেখেন 50-50।
হুম
আর এটা দেখেন খুব সুন্দর মেটালিক ডিজাইন, রাইট?
অনেক বড়। হ্যাঁ।
হ্যাঁ, সো মেটালিক ডিজাইন, এটার প্রাইস হলো আপনার 43,900 টাকার মতো।
ওকে
এটা ডিসকাউন্ট দিয়ে 35,800 বা 900 টাকার মতো আসবে।
ওকে
তারপরে আমরা দেখবো 305 বাই 324 ভীষণ।
ওকে, কালারটা অনেক সুন্দর।
আর এর কালারটা দেখেন ভাই, অনেক সুন্দর, এটা কিন্তু মাত্র আসলো কালারটা।
হ্যাঁ। আচ্ছা,
আর এটা ভিতরটা যদি দেখি ভাই, দেখেন মেটালিক, এটাও কিন্তু সেম মেটালিক ডিজাইন, 50-50।
50 50 50 50, সম্পূর্ণ একটা 50 50।
যারা খুঁজতেছেন যে আমার কোরবানিতে আমি চেস্ট ফ্রিজার বা ডিপ ফ্রিজ কিনবো না, তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। মোটামুটি যথেষ্ট বড় আছে, ঠিক আছে।
ওকে,
এইটা আফটার ডিসকাউন্ট এটা 38,000 প্লাস আসবে, প্লাস মানে এটা প্রাইস হচ্ছে আপনার এমআরপি হচ্ছে মেবি 48,000 প্লাস, এটা ডিসকাউন্ট 38,000 থেকে 39,000 টাকার মতো আসবে।
38,000 প্লাস। ওকে,
তারপরে দেখবো যে ভিশনের হাল্ক, ওয়ালটনের হাল্ক নিয়ে তো বলি, এটা হলো ভিশনের হাল্ক বলি আমি, কারণ ভাই যারা একদমই বড় ফ্যামিলি, যে আমার ডিপ রাখবো না, আমি একটা লম্বা ফ্রিজ দিলেই চলবে, তারা ভাই কোরবানি, আসন্ন কোরবানি উপলক্ষে দেখেন ভাই, ভাই এইটাই 3.5 ফিটের মতো আসে অলমোস্ট ডিপটা, সেটা অনেক বড়, 375 বাই 356।
মানে সবচেয়ে, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা কত বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এইটার প্রাইস হচ্ছে 52,900 টাকার মতো, এটা আফটার ডিসকাউন্ট 43,000 টাকার মতো আসবে, 43,000 টাকা সামথিং আসবে।
43,000 টাকার মতো আসবে। ওকে, অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
ওকে, আমাদের অ্যাড্রেসটা ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে Dholpur সেন্টারের দিকে যাইতে, কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যেই রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 Dholpur সাফওয়ান ইলেকট্রনিক্স, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, অথবা সায়দাবাদ বা Dholpur সেন্টারের সামনে এসে ফোন দিলে আমার নিজের লোক রিসিভ করে নিয়ে আসবে।